Majidpur ইউনিয়নের বৃহত্তম গ্রাম শাহপুরে। এত বিশাল বড় গ্রাম, এত বিশাল সংখ্যক জনসংখ্যা, মাত্র একটা স্কুল। এখানে বৈষম্যের কি শিকার হচ্ছে না?
গেল যে আমার গ্রামের মাদ্রাসা তাহলে কি বেহাল দশা, আমার মাদ্রাসার তাহলে কি খারাপ পরিণতি।
আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি Comilla জেলার তিতাস উপজেলার Majidpur ইউনিয়নের বৃহত্তম গ্রাম শাহপুরে। শাহপুর গ্রাম দেখতে যতটা চমৎকার, ঠিক তেমনি এর নামের মধ্যেও লুকিয়ে আছে এক রাজকীয় পরিচয়। Okay, let me explain. Shah একটি ফার্সি শব্দ যার মানে হচ্ছে রাজা, বাদশাহ বা সম্রাট। পুর একটি সংস্কৃত বাংলা শব্দ যার মানে হচ্ছে বসতি বা জনপদ। অর্থাৎ শাহপুর মানে হচ্ছে এক সময়কার সম্রাটদের বসতি। সো চলুন আজ আমি এই চমৎকার গ্রামের ইতিহাস জানাবো। চলুন শুরু করা যাক।
নামের মতনই এই গ্রামের গৌরব বিশাল। এটি শুধু Majidpur ইউনিয়নের সবচেয়ে বড় গ্রাম নয়, বরং পুরো তিতাস উপজেলার মধ্যে অন্যতম বৃহৎ গ্রাম হিসেবে পরিচিত। প্রায় দশ হাজারের বেশি মানুষের বসবাস এই গ্রামে।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি শাহপুরের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা শাহপুরের বড়ঘাটে। আর এটা হচ্ছে বড়ঘাটের ঈদগাহ। বড়ঘাটের নামে ওর পিছনে লুকিয়ে আছে এক চমৎকার ইতিহাস। শাহপুর যেহেতু বড়ঘাটটা তিতাস নদীর তীরে অবস্থিত, সো এক সময়কার এটা ছিল ব্যবসায়িক হাব। এখানে বড় বড় ট্রলার আসতো, তরমুজ, বাঙ্গি, পাশাপাশি চাউল, বিভিন্ন ধরনের ট্রলার আসতো। সেই ক্ষেত্রেই, সেই সূত্রেই এই জায়গার নাম হয় বড়ঘাট।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন একটা চমৎকার শহীদ মিনার রয়েছে এবং এই স্কুলটাও উনিশশো উনচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। সো অনেক আগের স্কুল। সো শাহপুরের ছেলে মেয়েদের প্রতিনিয়ত শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে এই স্কুল। এটা একদম শান্তির বাজারের কেন্দ্রে অবস্থিত, পাশেই রয়েছে Majidpur ইউনিয়নের চেয়ারম্যান অফিস। সো ইয়া, আরেকটি কথা না বললেই না, আমার পাশে যে স্কুলটি দেখতে পাচ্ছেন শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমার এই গ্রামের পাশে রয়েছে দড়িকান্দি গ্রাম, যেখানে তিনটা প্রাথমিক বিদ্যালয়, ছোট্ট একটি গ্রাম। পাশে রয়েছে Majidpur গ্রাম, যেখানে দুটা প্রাথমিক বিদ্যালয়। শাহপুর বিশাল একটি গ্রাম, তিতাসের মধ্যে সর্ববৃহৎ গ্রাম। পাশাপাশি দশ হাজারের বেশি জনসংখ্যা এখানে বাস করে। এত বিশাল বড় গ্রাম, এত বিশাল সংখ্যক জনসংখ্যা, মাত্র একটা স্কুল। এখানে বৈষম্যের কি শিকার হচ্ছে না? শাহপুর গ্রাম তাত্ত্বিক অর্থে এতটাই বিশাল, একদিনে কোনোদিনও এই গ্রাম ভালো করে এক্সপ্লোর করা it's quite impossible. এই মুহূর্তে আছি আমরা উত্তরপাড়া মাদ্রাসা, মাদ্রাসার আশেপাশেই যাচ্ছি ফকিরহাট। পুরো ভিডিও জুড়ে আমাকে সাহায্য করেছেন আমার ছোট ভাই সোহান। ওর বাড়ি হচ্ছে করিমখালী। সো দেখা যাক কতটুকু এক্সপ্লোর করতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি শাহপুর আনোয়ারুল হক দাখিল মাদ্রাসা, যেটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আশি সালে। সো সেই প্রেক্ষিতে অনেক আগের স্কুল, কিন্তু আনফর্চুনেটলি মাদ্রাসা বন্ধ বন্ধ আমরা যেই সময় এসেছি। বাট আমরা খুবই সৌভাগ্যবান, আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন মাওলানা সাইদুল ইসলাম মাসুদ, যিনি শাহপুরের কৃতি সন্তান এবং এই প্রতিষ্ঠানের একজন সাবেক ছাত্র। সো সাইদুল ইসলাম মাসুদ, কেমন আছো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যেহেতু তুমি এই প্রতিষ্ঠানের একজন সাবেক গর্বিত সাবেক ছাত্র, তুমি এখন বর্তমানে পড়াশোনা করতেছো চট্টগ্রাম ইসলামিক ইউনিভার্সিটিতে, ওয়াজের প্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তোমার যাওয়া হয়। সো এই মাদ্রাসাকে তুমি কিভাবে কম্পেয়ার করবো বাংলাদেশের অন্যান্য মাদ্রাসার সাথে? কোন কোন ভালো দিকগুলো তোমার চোখে পড়ে বা কোনো খারাপ দিক যদি থেকে থাকে ওইটা উল্লেখ করতে পারো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা আমার পড়াশোনা হয়েছে দু হাজার আঠারো এবং উনিশ। আমি ক্লাস নাইন এবং টেন অর্থাৎ দাখিলটা আমি এখান থেকে শেষ করেছি। তো আসলে আমাদের এই মাদ্রাসায় শিক্ষকরা অনেক আন্তরিক, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা অনেক ভালো দিক আছে। এখানে পাশে মাদ্রাসার পাশে আরেকটি এতিমখানা কমপ্লেক্স আছে এবং এখানে যারা বোর্ডিংয়ে থাকে খুব স্বল্প মূল্যে তারা খাবার দাবার খেতে পারে এবং এই মাদ্রাসার মোটামুটি পড়াশোনার মান আছে।
হুম
তবে এটি ততদিনই ভালো ছিল যতদিন আমি এখানে ছিলাম, অর্থাৎ আমি তখন বাইরের দুনিয়া দেখিনি, বাইরের মাদ্রাসাগুলো দেখিনি।
হুম
যখন আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে বিভিন্ন মাদ্রাসাগুলো দেখতে পেলাম, সেখানে তখন আমার মনটা খুব খারাপ হয়ে গেল যে আমার গ্রামের মাদ্রাসা তাহলে কি বেহাল দশা, আমার মাদ্রাসা তাহলে কি খারাপ পরিণতি, আমার মাদ্রাসা যেখানে ছাত্র এবং শিক্ষকদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হওয়ার কথা, সেখানে অনেকগুলোই ফারাক এবং শিক্ষাগত মান আরও উন্নয়ন প্রয়োজন ছিল, আরও উন্নয়ন প্রয়োজন ছিল। শিক্ষাগত মানের দিক দিয়ে আলহামদুলিল্লাহ এখানে যারা শিক্ষক মণ্ডলী আছেন অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো মানুষ এবং প্রত্যেকেই চেষ্টা করছেন। তবে আমার মনে হয় আরও কিছু এখানে সংযোজন প্রয়োজন, যেটির মাধ্যমে গোটা শাহপুরে এর আলো ছড়িয়ে দিতে পারবে। আপনি দেখেছেন হয়তো গোটা শাহপুরে কিন্তু একটি দাখিল মাদ্রাসা, গোটা শাহপুর যেখানে প্রায় দশ হাজারের অধিক জনসংখ্যা, সেখানে শুধু একটি মাদ্রাসা।
হুম হুম
তাহলে সেই মাদ্রাসাটি ক্যাডেট ধরনের মাদ্রাসা হওয়ার দরকার। সে মাদ্রাসাগুলো এমনভাবে হওয়া দরকার গোটা তিতাসে যেন আর আলোড়ন সৃষ্টি করতে পারে। শিক্ষাগত মানের দিক দিয়ে আরও হাই কোয়ালিটি হওয়া প্রয়োজন।
হুম
আমার শিক্ষাগত বেশিরভাগই আমার কেটেছে আমার আব্বার কাছে। আমার আব্বা যেহেতু একজন আলেম, তো সেক্ষেত্রে আমি সেদিক দিয়ে আমার বিভিন্ন তাফসিরের দার্সগুলো আমার আব্বা থেকে নিয়েছি।
হুম
কিন্তু মাদ্রাসা থেকে যুগশ্রেষ্ঠ আলেমে দিন বের হওয়াটা খুবই ক্রিটিক্যাল, যদি না এখানে আরও কিছু সংযোজন না করা হয়। তবে আমি চাই আমার এই গ্রামের এবং এই মাদ্রাসার আরও কিছু সংযোজন হোক, এই মাদ্রাসায় শিক্ষাগত মান সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাক, যেহেতু যাতে আমাদের গোটা তিতাসে এর ফুলের সুবাস সবাই গ্রহণ করতে পারে।
আশা করি অধীরেই যারা গ্রামের কর্তা আছেন তারা এই বিষয়গুলো খেয়াল করবেন এবং উপযুক্ত স্থানে বিষয়গুলো পৌঁছে দেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, যেহেতু সাইদুল ইসলাম মাসুদকে পেয়েছি, আরেকটি বৈষম্য আমার এই গ্রামে এসে চোখে পড়েছে, এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রিক। আপনি জানেন তিতাসের সর্বোচ্চ মানে সর্ববৃহৎ গ্রাম হচ্ছে শাহপুর গ্রাম, পাশাপাশি বিশাল সংখ্যক জনসংখ্যার বাস এই গ্রামে।
জি জি
সো আপনি এটাকে কিভাবে কম্পেয়ার করবেন? এত বিশাল বড় গ্রামে এত বিশাল সংখ্যক জনসংখ্যা, একটা মাত্র স্কুল।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আরেকটি খারাপ লাগার বিষয় হচ্ছে, প্রাথমিক বিদ্যালয় হচ্ছে প্রাথমিক শিক্ষার একটা মূল কেন্দ্র।
হুম
সে প্রাথমিক শিক্ষায় যদি না থাকে তাহলে সে কখনো উচ্চতর শিক্ষা অর্জন করতে পারে না। খুব কষ্ট নিয়ে বলতে হচ্ছে, আমাদের এই গোটা শাহপুরে প্রাথমিক বিদ্যালয় মাত্র একটি, যেখানে দশ হাজারের অধিক মানুষ বসবাস, সেখানে কি করে শুধু একটি প্রাথমিক বিদ্যালয় হয় আর সেটা কিভাবে মানুষ মেনে নিচ্ছে, এটা আমার খুব কষ্ট লাগার বিষয়।
হুম
পাশে একটি ছোট্ট গ্রাম যার নাম হচ্ছে দড়িকান্দি।
হুম হুম
আমি কোনো গ্রামকে ক্রিটিসাইজ করছি না, শুধু আমি বলছি কষ্ট লাগা থেকে যে ছোট্ট গ্রামে যদি তিনটি স্কুল থাকতে পারে, Majidpur ছোট্ট একটি গ্রাম, সেখানে যদি দুইটি স্কুল থাকতে পারে, তাহলে আমাদের এই শাহপুরে কি আরও দুটি স্কুল প্রয়োজন নেই? অবশ্যই প্রয়োজন রয়েছে। তা আমি চাই আমার এই গ্রামে আরও অন্ততপক্ষে একটি প্রাথমিক বিদ্যালয় গড়ে উঠুক, অন্তত আরেকটি এবতেদায়ী মাদ্রাসা হলেও গড়ে উঠুক, যাতে এই সকল বাচ্চাগুলো সংকুলান হয়। না হয় এই দুটি প্রতিষ্ঠান আমার মনে হয় না সংকুলান করতে পারছে বিষয়টা। অনেকেই বাচ্চা দিচ্ছে না অনেক দূরে হয়ে যাওয়ার কারণে, কারণ উত্তরপাড়া, এটি উত্তরপাড়ায় অবস্থিত একদম শেষ বর্ডার, কিন্তু এর পাশেই কিন্তু Majidpur শুরু হয়।
হুম হুম
আপনি যদি দেখেন, এটা হচ্ছে গ্রামের একটা সাইড। তাহলে ওই সাইডের মানুষগুলো এই সাইডে বাচ্চা পাঠাতে খুবই একটু ভয় পায়, কারণ বিশাল একটি গ্রাম, বিশাল একটি জনপদ পেরিয়ে এখানে আসতে হয়।
হুম হুম
তাহলে আরেকটি স্কুল অন্তত বা আরেকটি ইবতেদায়ী মাদ্রাসা খুবই প্রয়োজন।
আরেকটি বিষয় আপনাকে যেহেতু পেয়েছি, শাহপুর গ্রাম আমি ডকুমেন্টারির প্রেক্ষিতে পুরো গ্রামটা ঘুরে হয়েছে। আমার দুটো জিনিসের খুব বাজেভাবে আমি ফিল করছি যে এগুলো হইলে শাহপুর একটি আদর্শ গ্রাম হিসেবে গড়ে তুলতে পারতো। একটা হচ্ছে শাহপুর গ্রামে মাঠের অভাব, খেলার মাঠ নাই বললেই চলে। সো শাহপুর এত বিশাল সংখ্যক জনসংখ্যা, একটা মাঠ নাই। সো এইটা শাহপুর গ্রাম দা মানুষ যারা মানুষ আসে তারা দাবি করতেই পারে। পাশাপাশি রাস্তার অবস্থা খুবই বেহাল দশা, এটা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও তৈরি করছি, অনেকগুলো পত্রিকায় এগুলো ছাপা হয়েছে রাস্তার ব্যাপারটা। আশা করি এটা অধীরেই ও চিরেই সমাধান হয়ে যাবে। বাট মাঠের বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, একটা ছোট্ট বাচ্চার ব্রেনের বিকাশ শুধু পড়াশোনায় ঘটে না, ব্রেনের বিকাশ বা মস্তিষ্কের বিকাশ ঘটে খেলাধুলায়। শৈশব যদি সেই উপভোগই না করতে পারে তাহলে তার কখনো পড়াশোনায় মন বসবে বলে আমি মনে করি না।
হুম
এই শাহপুর গ্রাম এত বিশাল এক গ্রাম, যেখানে চাইলেই সরকার বাচ্চাদের জন্য একটি খেলার মাঠ তৈরি করে দিতে পারে। পাশেই ছোট্ট একটি গ্রাম লালপুর, সেখানে একটি বিশাল মাঠ আছে সকলে খেলার জন্য।
হুম হুম
শাহপুরের ছেলেপেলেরা সেখানে গিয়ে পর্যন্ত খেলাধুলা করে। আমি চাই এই শাহপুরে একটি অন্তত খেলার মাঠ হোক, যেখানে বাচ্চারা নিজেদের মস্তিষ্ক বিকাশের জন্য খেলাধুলায় মনোযোগ করতে পারবে এবং খেলাধুলা যখন তাদের মস্তিষ্ক বিকাশ হবে, পড়াশোনাও করতেও ভালো লাগবে। একঘেয়েমি কোনো কাজই আমার মনে হয় না ভালো।
ধন্যবাদ সাইদুল ইসলাম মাসুদ আমাদের এই ছোট্ট ভিডিওতে আপনাকে অংশগ্রহণ করার জন্য।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।